শুভ বিকেল বন্ধুরা, বিকেল বিকেল আবার একটা নতুন লাইভে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে অমাবস্যা, আর সেই অমাবস্যায় কিন্তু হঠাৎ দেখো সমুদ্র শান্ত। কালকে যেহেতু উত্তাল ছিল, আর আজকে হচ্ছে পুরো শান্ত। কিন্তু এখন আস্তে আস্তে জোয়ার আসছে, আর জোয়ারের সাথে কিন্তু একটা জলে ভেসেছে খুব দারুণ জিনিস তোমাদের দেখাই, সামুদ্রিক তারা মাছ। দেখো এই তারা মাছগুলো কিন্তু তোমার shankarpur sea beach এলে প্রচুর পরিমাণ দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ এগুলো অনেকটা বড় হয়, আর এগুলো দেখো বালির মধ্যে এইভাবে বসে থাকে, মানে যখন জল আসে তখন জলে আবার ভেসে যায়, আবার জলের সাথে ভেসে আসে। এই জল আসছে দেখো, কিন্তু এখন এই যে জোয়ার আসছে, জোয়ার আসার সাথে সাথে কিন্তু দেখো আর একটা ভেসে এসছে। দেখো এটা ছোট্ট একটা তারা মাছ, এরকম কিন্তু অনেক তারা মাছ এখানে রয়েছে। আর একটা ভালো জিনিস তোমাদের দেখায়, সামুদ্রিক ঝিনুক, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু প্রচুর তারা মাছ রয়েছে, তোমাদের দেখাই। আর সমুদ্র কিন্তু পুরো শান্ত আজকে, যেহেতু তার আজকে উত্তাল ভাব নেই। এখানে একটা তারা মাছ তোমাদের দেখাচ্ছি, দেখো এটা ভেসে ভেসে যাচ্ছে কীরকম। এই যে তারা মতন দেখতে পাচ্ছ, কিন্তু এগুলোর নিচে কিন্তু এই তারা মাছগুলো রয়েছে, এরকম অসংখ্য দেখতে পাওয়া যায়। আর দেখো এখানে একটা দেখো একদম ছোট্ট, এগুলো কিভাবে হাঁটে দেখো, পুরো এখান থেকে হাঁটা শুরু করেছে, আস্তে আস্তে কিন্তু হেঁটে যাচ্ছে দেখো। এবারে ওইখানে গিয়ে বালির নিচে বসে আছে দেখো কিভাবে। দেখো এগুলো ছোট, বড় হয়, তো এগুলো আবার যখন জল আসবে জলে আবার তখন সমুদ্রে আবার চলে যাবে।
অনেকে লাইভে আছো বন্ধুরা, লাইভটা কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে বললে ভালো লাগে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো জল আস্তে আস্তে বাড়ছে দেখো বন্ধুরা, এখন জোয়ার আসছে। সি বিচে দেখতে পাচ্ছ পুরো পর্যটকের পূর্ণ একদম। পুরো সি বিচটা তোমাদের দেখাচ্ছি একটু। যেহেতু এখন জোয়ার আসছে, সেহেতু সি বিচে সবাই এখন নেমে হাঁটছে, ছবি তুলছে, কথা বলছে। দেখতে পাচ্ছ। হ্যালো, কোথা থেকে বলছেন? আমি দীঘা থেকে। আর এই সি বিচটার নাম হচ্ছে shankarpur sea beach. দীঘার পাশে একটা সি বিচ রয়েছে, সেটা হচ্ছে এই shankarpur sea beach. আর shankarpur sea beach থেকে তোমরা সরাসরি লাইভটা দেখছো। ডিডি কোথেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বললে ভালো লাগে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো তোমাদের আর একটা স্টার ফিশ দেখাই, একদম ছোট স্টার ফিশ তোমাদের দেখাচ্ছি। দেখো যেহেতু জল আসছে, জলে ভেসে আছে। এই দেখো ওই যে একটা ভেসে এসছে জলে, দেখো দেখাচ্ছি কতগুলো, দেখো এখানে ভেসে এসছে, দেখো অনেকগুলো জলে ভেসে এসছে। দেখো বন্ধুরা, এটা shankarpur এর পাশে একটা সি বিচ রয়েছে। তোমরা দীঘা অনেকে এসছো, তো দীঘার আগের একটা সি বিচ রয়েছে, দীঘা মন্দারমণি তাজপুর হয়তো নাম শুনে থাকবে। তো সেই দীঘার পাশে হচ্ছে সেই shankarpur sea beach. দেখতে পাচ্ছ বন্ধুরা এরা কিভাবে হাঁটে দেখো, এদের হাঁটার স্টাইলগুলো একটু তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ পুরো একদম আস্তে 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 করে যাচ্ছে। আর একটা সেখানে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো জল আসছে, ও দারুণ। এই যে জোয়ার শুরু হচ্ছে আস্তে আস্তে, আর একটু পরে হয়তো আমরা এই জায়গাটা দাঁড়াতে পারবো না। এই যে জল আস্তে আস্তে বাড়ছে, তখন জল যখন বেড়ে যাবে তখন আমাদের ওই দিকটা চলে যেতে হবে।
দীঘা ডেলি ব্লগ, দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? মাঝে মাঝে তুমি লাইভে আসো, খুব ভালো লাগে। দীঘা যাই প্রায়, কালকে হয়তো যাবো মনে হয়, যদি যাই তোমার সঙ্গে দেখা করবো। তোমাকে চিনবো কিও জানি না, বাট এখানে একটা বড় স্টার ফিশ তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, একদম কত বড় দেখো স্টার ফিশটা। এরকম কিন্তু অনেক বড় বড় থাকে সমুদ্রে। এগুলো ছোটগুলো ভেসে চলে আসে জলের সাথে, আর এসে এখানে থাকে। আবার যখন জোয়ার আসে তখন জোয়ারে আবার এগুলো সমুদ্রে ভেসে যায়। তো সমুদ্রের জলে অনেক পাতা ফাতায় সব ভেসে আসছে, কিছু তো কোথাও ভাঙচুর করছে, তো সেগুলো বয়ে নিয়ে আসছে। এর চেয়েও একটা বড় স্টারফিশ আমি দেখেছি, দেখো এটা হাঁটছে কিভাবে, দেখো আস্তে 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 করে হাঁটছে, দেখো পুরো একদম। এটাকে বলে সামুদ্রিক তারা মাছ বা starfish, sea fish, sea starfish বলে। এখান থেকে সমুদ্রের ভিউটা তোমাদের দেখাই একটু, দেখো দারুণ লাগছে। দেখো আস্তে আস্তে কিন্তু জোয়ার শুরু হয়ে যাচ্ছে আর জল আস্তে আস্তে বাড়ছে। আর সি বিচে মোটামুটি পর্যটক রয়েছে, দেখো দেখতে পাচ্ছ সবাই আনন্দ সহকারে কিন্তু জলে নেমেছে। যেহেতু এরকম সি বিচ অনেকে পায় না, যেহেতু এখন ভাটা কাটিয়ে জোয়ার শুরু হচ্ছে, সেহেতু সবাই এখন সি বিচে এত নেমে হাঁটছে খালি পায়ে, তো জুতো উপরে রেখে দিয়ে খালি পায়ে সবাই হাঁটছে। অনেকে লাইভে আছো বন্ধুরা, তোমাদের বলবো যারা যারা প্রথম এই চ্যানেলে লাইভ দেখছো তোমাদের বলবো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। দেখো সব যখন জোয়ারে জল আসছে তখন দেখো কত ভেসে আসছে, দেখো স্টার ফিশগুলো অনেক ভেসে আসছে। ওয়াও! কিন্তু অবাক কাণ্ড ব্যাপার হচ্ছে কি বলতো, আজকে অমাবস্যা আর সমুদ্র পুরো শান্তভাবে শুয়ে আছে, দেখো না আছে তার ঢেউ, মানে উত্তাল ঢেউ। তো কালকে সে উত্তাল ভাব ছিল, আজকে নেই যেহেতু। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘার পাশাপাশি রামনগর, নিশ্চয় নাম শুনে থাকবে, রামনগরে আমার বাড়ি। তোমার বাড়ি তো দীঘা মনে হয়। তো আমার বাড়ি হচ্ছে রামনগর, পুরো রামনগর স্ট্যান্ডেই আমার বাড়ি। দীঘা ডেলি ব্লগ তোমাকেই বলছি। জোয়ারের জল কেউ আসতে হবে, আস্তে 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 বাড়ছে জল। ওইদিকে ছোটরা সব খেলা করছে, বড়রা সমুদ্রের পাশে গিয়ে ছবি তুলছে।
ডিডি লাইভে আছো কিনা? হ্যাঁ, এইগুলো হচ্ছে তোমার সামুদ্রিক এক প্রকার মাছ, কিন্তু মাছগুলো খাওয়া হয় না, এগুলো গভীর সমুদ্রে থাকে, অনেক বড় বড়, কিন্তু এগুলো ছোটগুলো এই জোয়ারের জলে ভেসে আসে, আবার এগুলো সমুদ্রে চলে যায়। আর এরকম তারা মাছ বা স্টার ফিশ প্রচুর পরিমাণ দেখতে পাওয়া যায় shankarpur সি বিচে। ও হ্যাঁ, দীঘা ডেলি ব্লগ, তুমি এখন দীঘা থেকে দেখছো নাকি? তোমার চ্যানেল কেমন চলছে বলো? তো সি বিচটা আজকে খুব সুন্দর লাগছে, যেহেতু আজকে হচ্ছে তোমার শনিবার, শনি রবিবার ছুটির দিন হলে কিন্তু মানুষ যে জায়গাটা এক চান্সে পছন্দ করে নেয় সেটা হচ্ছে তোমার দীঘা আর shankarpur মন্দারমণি। সেই shankarpur আর দীঘার উত্তাল ঢেউ আর তোমার মাতাল বাতাসের টানে কিন্তু ছুটে আসে মানুষ সেই দীঘা আর shankarpur সমুদ্রের টানে। হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকেই বলছি, ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া নিশ্চয়ই কলকাতার নাম শুনে থাকবে, তো কলকাতা থেকেই বলছি আমি, কলকাতার পাশাপাশি থেকে, পুরো কলকাতা নয়, কলকাতার পাশাপাশি থেকে বলছি। আর তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো ডিডি। চ্যানেল যদি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ফ্রেন্ডস। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু সি বিচ ভরে আছে, দেখো পর্যটকের। সন্ধ্যে নামার সাথে সাথে কিন্তু পুরো সি বিচ ভরে যাবে। এই যে ফাঁকা বসার সিটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আর বসতে জায়গা পাবে না, যেহেতু আজকে শনিবার আর রবিবার হলে কিন্তু সি বিচ পুরো ভরে যায়। ওকে, ধন্যবাদ, welcome লাইভে থাকার জন্য। আছো মনে হয় তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো লাইভটা। আর যদি বাংলাদেশ থেকে লাইভটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো ছোটরা এখানে সব লাফালাফি করছে, দেখো খুব আনন্দে রয়েছে ওইদিকে দেখো। জি না, আমি বাংলাদেশে হলেও আছি সৌদিতেও। সৌদি থেকে দেখছো? ওয়াও, ভালো বন্ধু, সৌদি থেকে দেখার জন্য। তো অনেকে সৌদি থেকে দেখে আমার লাইভ, তো আমি প্রায় লাইভ করি তোমাদের জন্য, যেহেতু তোমরা অনেক দূরে থাকো, সমুদ্রে মাঝে মাঝে লাইভ ভিউ তোমাদের দিই।
তোমরাও দেখো, খুব ভালো লাগে। তো দেখো এখন জোয়ার আসছে, জল কিরকম তেড়ে তেড়ে আসছে দেখো সামনের দিকে, দেখতে পাচ্ছ? আমি ওই জায়গাটাকে দাঁড়িয়েছিলাম যখন প্রথম লাইভটা শুরু করেছিলাম। তো এখন দেখো কত দূর জল চলে আসছে আস্তে আস্তে করে। তো সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু জল অনেকটা দূরে চলে যাবে, মানে ওই দিকটা চলে যাবে জল। চলো একটু তোমাদের সেই দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। তো সি বিচটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো জল আস্তে আস্তে কিন্তু বাড়ছে বন্ধুরা। হয়তো বেশিক্ষণ এই জায়গায় দাঁড়ানো যাবে না, একটু পর হয়তো আমাকে উপরে উঠে যেতে হবে। আর ওই দিকটা যে সি বিচটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার স্নান করার একটা দারুণ একটা জায়গা। তোমরা যদি কেউ shankarpur আসো তাহলে ওই দিকটা গিয়ে স্নান করতে পারো। এটা পাথরমুক্ত একটা সি বিচ। আমিও মাঝে মাঝে এসে এই জায়গাটা স্নান করি। তো ভাবছি সামনের সপ্তাহে স্নান করব, যেহেতু প্রচুর গরম পড়েছে। আর একটা জিনিস দেখো, দেখো এগুলো কিন্তু হলো, যেহেতু এগুলো সমুদ্রে থাকে, গভীর সমুদ্রে, সমুদ্রবাসে কিন্তু অনেক কিছু এরকম দেখতে পাওয়া যায়। এখানেও একটা স্টার ফিশ দেখো, তোমাদের দেখাচ্ছি, একদম ছোট। দেখো দেখো জোয়ারে যখন জলটা আসে না তখন খুব সুন্দরভাবে কিন্তু আসে, আস্তে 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 জল বাড়ে, একসঙ্গে কিন্তু জল বাড়ে না, আস্তে আস্তে করে জল বাড়ে এবং কাছাকাছি জল চলে আসে। তো পুরো সি বিচের ভিউটা তোমাদের দেখিয়ে দিই একটু। দেখো পুরো সি বিচের ভিউটা। যেহেতু এখন সন্ধে হতে যাচ্ছে, তো পর্যটকরা আস্তে আস্তে করে আসছে সব, যারা হোটেলে ছিল বা দীঘা থেকে যারা বাড়ি ফেরার পথে একবার হলে মেরিন ড্রাইভ হয়ে তোমার shankarpur এ আসছে। অনেকের কাছে পছন্দের সি বিচ হচ্ছে shankarpur sea beach, কেননা শান্ত নিরিবিলি একটা সি বিচ। জল আস্তে আস্তে বাড়ছে দেখো।
তো আমি ওই দিকটা চলে যাচ্ছি, কিন্তু বারবার ফিরে আসছি, কেননা বলতো জল মাঝে বাড়ছে। চলো একটু কাছে যাই, তোমাদের নিয়ে যাই। এখানে একটা সামুদ্রিক কাঁকড়া আমাদের দেখাই বন্ধুরা, এক প্রকার সামুদ্রিক কাঁকড়া, আর দেখতে দারুণ। ওয়াও, গর্তে কিভাবে ঢুকে গেল দেখো, খালি শুধু মুখটা দেখিয়ে রেখেছে, পুরো ভিতরে ঢুকে গেছে। তোমাদের একটু দেখাই। জল চলে এসছে বন্ধুরা, দেখাতে পারলাম না, সরি সরি, চলে গেছে। যা কোথায় ঢুকে গেছে বন্ধুরা, আর দেখাতে পারলাম না তোমাদের, দুঃখিত। ওয়াও, জল বাড়ছে, আজকে একটু জল বাড়বে, কেন বলতো অমাবস্যার একটু কটালটা রয়েছে, সেহেতু জল আজকে একটু বাড়বে। পুরোপুরি জোয়ার শুরু হয়নি এখনো, যখন পুরো জোয়ার শুরু হয়ে যাবে তখন কিন্তু পুরো জল কিন্তু উপর থেকে উঠে আসবে। এবার জল বাড়ছে বন্ধুরা, এখানে আর দাঁড়ানো যাবে না। আস্তে করে দেখো কিরকম জল বেড়ে গেল দেখো, যেহেতু জোয়ার শুরু হচ্ছে। আমি কতটা দূরে ছিলাম ওই দিকটা, কিন্তু আস্তে আস্তে করে জল অনেকটা কাছাকাছি চলে আসছে, তো আর এই জায়গাটা দাঁড়ানো যাবে না। দাঁড়াতে গেলেই দেখো সবাই যারা যারা সি বিচে দাঁড়িয়েছিল সবাই কিন্তু উঠে চলে যাচ্ছে, সবাই উঠে চলে গেছে। যেহেতু জল বাড়ছে আস্তে আস্তে করে, জোয়ার শুরু হচ্ছে, ভাটা কাটিয়ে জোয়ার শুরু হচ্ছে।
চলে আসছে। এরকম হতে হতে জল পুরো একদম এই দিকটা চলে আসবে। কিন্তু আজকে একটু বাতাস কম রয়েছে, সেহেতু ঢেউ একটু কম, যেহেতু অমাবস্যার কটালটা রয়েছে, আজকে ঢেউ হবে। তো কালকে হয়েছিল প্রচুর ঢেউ, তোমাদের লাইভে দিয়েছিলাম। মিলন রয়, এটা কি দীঘা? না ভাই, এটা দীঘা নয়, এটা shankarpur, এটা shankarpur sea beach. তুমি লাইভটা কোথায় দেখছো মিলন, একটু বললে ভালো লাগে ফ্রেন্ডস। তো আমি আজকে তোমাদের shankarpur sea beach থেকে লাইভ ভিউ দিচ্ছি। মিলন লাইভে যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। ওইদিকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখো নিশ্চয় কিছু বুঝতে পারছো। পুরো সি বিচটার ভিউ একদম তোমাদের একবার দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ পুরো সি বিচের ভিউ, এখনো অনেকে আসছে অনেকে যাচ্ছে। কলকাতা থেকে কিভাবে যাওয়া যায়? কলকাতা থেকে তোমরা যদি দীঘা আসো, দীঘা আগে স্টপেজ রামনগর, ওই রামনগরে নেমে তোমরা shankarpur অটো পাওয়া যায়, যেহেতু বাস নেই, অটো বা টোটো ধরে তোমরা আসতে পারো। নতুবা তোমরা দীঘা আসার আগে যে কোনো গাড়ি, যদি গাড়ি বাসে আসো, বাসওয়ালাকে বলবে যে আমি 14 মাইলে নামবো, shankarpur যাবো, 14 মাইলে নামবো, তাহলে তোমাদেরকে 14 মাইলে নামিয়ে দেবে। ওইখান থেকে তোমরা অটো বা টোটো ধরে shankarpur এই সি বিচে আসতে পারো। মিলন রয়, বুঝতে পারলে নিশ্চয়ই। তোমাদের বলে দিলাম কিভাবে shankarpur আসবে, কোথায় নামবে, পুরো ডিটেলসে বলে দিলাম, অসুবিধা নিশ্চয় আর হবে না। এটা হচ্ছে shankarpur সেই বিশ্ববাংলা ঘাট।
জল বাড়ছে, আর এই জায়গাটা হাঁটা যাবে না এখন। এই যে জল দেখো একদম তেড়ে তেড়ে আসছে আস্তে আস্তে করে। এই যে দেখো বন্ধুরা, যেহেতু জোয়ার শুরু হচ্ছে দেখো। আর কিন্তু আমি ভেবেছিলাম এই সি বিচ দিয়ে হেঁটে হেঁটে যাব, বাট জল দেখো কতটা বেড়ে গেল। আর নিচ দিয়ে হাঁটা যাবে না বন্ধুরা, আস্তে আস্তে করে জল হু করে বেড়ে গেল দেখো। এরকম আস্তে আস্তে জল বাড়তে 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 এই দিকটা চলে আসবে পুরো। চলো একটু উপরে যায়, নিচে তো থাকা যাচ্ছে না যেহেতু জল বাড়ছে। এইটা এই যে পাথরের এগুলো দেখতে পাচ্ছ, এগুলো ডিঙিয়ে কিন্তু আমাকে সেই দিকটা যেতে হবে। অনেকটা কষ্ট করে নেমেছিলাম তোমাদের জন্য, আর তো নামা যাবে না। চলো তোমাদের একটু উপর থেকে ভিউটা দিই। তো যারা যারা লাইভটা দেখছো বন্ধুরা, তোমাদের বলবো চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর shankarpur এলে তোমাদের যদি কারো সামুদ্রিক ঝিনুক বা শাক কিনতে ইচ্ছে করে, তো দেখো এরকম ঝোলা করে কিন্তু বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছ, তো এগুলো খুব একটা দাম বেশি।
এখন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
কথা বলে না, আমরা গরিব তো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে লাইভে এখন তোমাদের সামুদ্রিক যে শাঁখগুলো তোমাদের দেখাচ্ছি।
30, 20, 50, এই থেকে 100, 150 বিক্রি।
তোমরা shankarpur এ এলে কিন্তু এরকম শাঁখ ঝিনুক এরকম দেখতে পাবে।
এ অরিজিনাল শঙ্কর, রং করা, অরিজিনাল রং করা না।
আর এই কাকিমা দেখে রাখো, এই কাকিমা কিন্তু এরকম ঝোলা করে বিক্রি করেন। তো এরকম প্রচুর শাঁখ ঝিনুক রয়েছে এর মধ্যে। এগুলো দাম একটা বেশি নয়, তোমরা যদি কেউ নাও 10 20 30 এরকম দাম দিয়ে কিনতে পারো। এই যে shankarpur Biswa Bangla ঘাট রয়েছে, এই ঘাটের সামনে কিন্তু এই কাকিমা ভালো করে চিনে রাখো। তো এগুলো কিন্তু রং করা নয়, এগুলো সব অরিজিনাল। প্রচুর এরকম কালেকশন রয়েছে, অনেক ধরনের কালেকশন রয়েছে ঘরে সাজিয়ে রাখার জন্য এগুলো সব।
আমার আবার ছবি দিয়ে দিলেন।
কোথায় আছো my life Sudip? আমি এখন shankarpur এ আছি গো দাদা, তুমি কোথায় আছো বলো, কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এলে।
তো অনেকে বসে এখন সমুদ্রে সেই বাতাসের উপভোগ করছে। এই যে উনি বসছেন নেওয়ার জন্য। তো কাকিমা বললেন তোমরা এই যে নিচ্ছেন উনি, এই যে কিনছেন উনি, দেখো ঘরে সাজিয়ে রাখার জন্য। একা একা ঘোরা, হ্যাঁ একা একা, আর সঙ্গে কে আসবে বলো। আমাদের এই দিকগুলো 400-500 টাকা দাদা। না না, আমাদের shankarpur দীঘা দিকে কিন্তু যারা লোকাল এগুলো বিক্রি করে কিন্তু খুব একটা দাম বেশি নেয় না।
সব মনসা, লক্ষ্মী, নারায়ণ সব ঠাকুর।
দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দীঘায় গেলে কিন্তু এই শাঁখগুলো অনেক দাম নিয়ে নেয়,
আমার বাড়িতে আছে গো, আমার বাবা রেখেছে।
পর্যটক দেখে তারা দাম করে। এই যে শাঁখগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আরো বড় বড় হয়, সমুদ্রে এগুলো জালে ওঠে। কাকিমাকে বলেন যে আমি বাংলাদেশ থেকে দেখছি, আর আমাদের এদিকে এগুলো 400-500 টাকা। ও বাংলাদেশে এগুলো 400-500 টাকা করে বিক্রি হয়। তো বন্ধু,
আপনার দয়া, আমি বলে দিয়েছি আমার 4 মাইল হয়ে ওদিকে যে ত্রাণ দিয়েছিলেন আপনারা,
তো উনি 4 মাইল হেঁটে এসেছেন, মানে 4 কিলোমিটার মতো হেঁটে এসেছেন। হেঁটে এসে উনি বিক্রি করতে এসেছেন, যেহেতু shankarpur পাশে যে গ্রাম রয়েছে ওইখান থেকে উনি এই ব্যাগে করে আর ঝোলাই করে নিয়ে এসেছেন।
এই যে ট্রাকে কিছু ছিল না,
আর উনি কিনবেন, তো উনি জিজ্ঞেস করলেন কত কি দাম নেবে, উনি বললেন যে যা দিবে দিবে দাও।
ওইখানে রং করে এইগুলো বেশি কত জানো? বড়গুলো 100 টাকা 50 টাকা। আপনি আমাকে জানা দেবেন 40 50 40 50।
চলো একটু সি বিচটা তোমাদের ঘুরে দেখাই।
রাখা যায় গো, সব ঠাকুরের কাছে রাখো।
এগুলো নিন ভালো হবে, এইগুলো ঠাকুর কাছে রাখা যাবে, এগুলো হট করে ভাঙবে না, এগুলো মোটা আছে,
এতগুলো রাখতে পারবো না, একটা কোনটা
দুটো নিয়ে যাও, দিয়ে না ওইগুলোকে ব্লিচিং জলে একটু ডুবিয়ে মোটামুটি ঘষে দিলে পরিষ্কার হয়ে যাবে।
আমি বড় একটা দেখো, 100 টাকা। ঠিক আছে,
দাও ওনাকে দাও, একটু কম করে নাও, উনি বাইরে থেকে এসছেন। ছোট যদি থাকে ভালো স্টাইলের গুলো দেখাও একটু, তো ছোট নিন ভালো হবে ওটা।
নিয়ে যাও,
আমার বাড়ি তো এখানে কাছে, আর আমি নিয়ে গিয়ে কি করবো, আমি তো রোজ আমার বাড়িতে আছে, আমি অনেক মানে এখান থেকে কুড়িয়ে নিয়ে গেছি সব।
ওই বাড়িতে দেখা। এই একটা নাও, আপনার দয়া দিয়ে ওই কড়িটা নিয়ে আর হ্যাঁ
দা কাকিমা ভালোবাসে একটা আমাকে দিলেন,
পকেটে রেখে দাও, দিয়ে দেবো।
এই যে কাকিমা আমাকে একটা ভালোবাসে দিলেন বন্ধুরা দেখো। আর তোমরা কেউ shankarpur এলে এই কাকিমার কাছ থেকে অবশ্যই নিও। তো কাকিমা একটা ভালোবাসা আমাকে দিলেন। চলো একটু সি বিচটা তোমাদের দেখিয়ে দিই, আর সমুদ্রটা বেশিক্ষণ লাইভে থাকবো না, অনেকক্ষণ লাইভে আজকে থেকে গেলাম। অনেকে লাইভে এলে খুব ভালো লাগলো, সঙ্গে থাকলে অনেকক্ষণ ধরে। এই যে দেখো আস্তে আস্তে সি বিচ ভরে যাচ্ছে, সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু সি বিচ পুরোটাই ভরে যাচ্ছে। খুবই ভালো লাগছে। আজকে যেহেতু শনিবার, যেহেতু বিকাল থেকে লাইভটা শুরু করেছিলাম আজকে, তখন এতটা পর্যটক ছিল না, যেহেতু তখন অনেকটা রোদ ছিল, যেহেতু আজকে গরমও অনেক, আর তখন জল অনেকটা দূরে ছিল, এখন জোয়ার শুরু হয়ে গেছে, আস্তে আস্তে জল বাড়ছে। তো চলো লাইভটা আজকে এখানে শেষ করলাম। ভালো থেকো বন্ধুরা, আবার নতুন লাইভে তাড়াতাড়ি দেখাবে। আর যারা এতক্ষণ লাইভটা দেখছিলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে বাই বাই, টাটা।